নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, আগামী মাসের যে গ্রহ এবং নক্ষত্র সন্নিবেশ তার উপর বেস করে আমরা জেনে নেব আগামী মাসে অর্থাৎ 2024-এর মে মাস প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কার কেরকম যাবে। তো এখানে আজকের ভিডিওতে প্রথমে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ধনুরাশি। তো ধনুরাশির ক্ষেত্রে এখানে যেটা দেখা যাচ্ছে যে আগামী মাস মে মাস ধনুরাশির প্রত্যেক জাতক জাতিকাদের জন্য একটা অ্যাভারেজ ফ্রুটফুল থাকবে, অ্যাভারেজ একটা ফেভারেবল আপনারা মাস আগামী মাসে পাচ্ছেন। কারণ এখানে রাশির অধিপতি বৃহস্পতি দেবগুরু তিনি অবস্থান করছেন ষষ্ঠ ভাবেতে। তো এখানে যারা আমাদের ধনুরাশির জাতক জাতিকায় রয়েছেন তাদের ক্ষেত্রে প্রথমেই যেটা বলা যে আপনাদের নিজেদের হেলথের প্রতি আপনাদেরকে অবশ্যই একটু বেশি যত্নবান হতে হবে, একটু খেয়াল রাখতে হবে। কারণ এই সময়টা বিভিন্ন রকমের শারীরিক সমস্যা তৈরি হওয়ার কিন্তু যথেষ্ট যোগ রয়েছে, পসিবিলিটিস রয়েছে। সেখানে দেখবেন হেলথ ওয়াইজ অনেক আপস অ্যান্ড ডাউনস আপনাদের চলছে, বিশেষ করে পেটের প্রবলেম, গ্যাস্ট্রিকের সমস্যা, ডাইজেস্টিভ প্রবলেম এবং ওবিসিটির প্রবলেম যাদের ক্ষেত্রে অলরেডি রয়েছে দেখবেন সেগুলো হয়তো বাড়ছে। এছাড়া হয়তো কোলেস্টেরল বাড়তে পারে, ট্রাইগ্লিসারাইড এগুলো বেড়ে যাওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হতে পারে। তো নিজের হেলথের দিকে অবশ্যই আপনারা এই মাসটা আগামী মাস খেয়াল রাখবেন একটু, কারণ এই সময়টা আপনাদের বিভিন্ন রকমের হেলথ ইস্যুস তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যাদের অলরেডি এক্সিস্টিং হেলথ ইস্যুস রয়েছে সেগুলো বাড়তে পারে। এই সময়টা কিন্তু আপনাদের খরচ খরচার পরিমাণটাও অনেকটা বাড়বে যারা আমাদের ধনুরাশির জাতক জাতিকা। তো এই জায়গাটা আপনাদেরকে প্রথম থেকে একটু কন্ট্রোল করতে হবে যাতে বাজে খরচাগুলো আপনাদের না হয়। এছাড়ার পাশাপাশি এই সময়টা দেখবেন আপনাদের বিভিন্ন ধর্মীয় দিকে, আধ্যাত্মিক দিকে ইন্টারেস্ট বাড়ছে এবং কোনো রকম আধ্যাত্মিক বা কোনো রকম অনুষ্ঠানগুলোতে, ভীষণ ধর্মীয় অনুষ্ঠানগুলোতে সেগুলোতে হয়তো আপনারা পার্টিসিপেট করছেন বা অংশ নিচ্ছেন, সেই যোগ কিন্তু এখানে রয়েছে আগামী মাসে। এই সময়টা তবে আপনাদের প্রচুর পরিমাণে দেখবেন খুব কারেজ থাকছে, প্রচুর আপনাদের এনার্জিটা খুব বেশি থাকবে এবং সমস্ত কিছু দিয়ে আপনারা প্রচুর হার্ডওয়ার্ক করবেন আগামী মাসে। মানে নিজের লক্ষ্যে পৌঁছাবার জন্য দেখবেন আপনারা নিজেরাই একটা ভেতর থেকে যেন একটা তাগিদ অনুভব করবেন এবং প্রচুর এনার্জি আপনারা এই সময়টা কিন্তু নিজেদের মধ্যে একটা পাবেন। এই সময়টা ফ্যামিলি লাইফের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা হতে পারে যারা ধনুরাশির জাতক জাতিকা, সেখানে কোনো মতবিরোধ বা কোনো রকম কনফ্লিক্ট তৈরি হতে পারে সাময়িকভাবে। মায়ের হেলথের প্রতি অবশ্যই এই সময়টা একটু যত্ন নিতে হবে, একটু খেয়াল রাখতে হবে, বিশেষ করে যাদের ক্ষেত্রে হয়তো একটু বয়স হয়েছে, যাদের মায়ের বা হেলথ প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে একটু বিশেষ যত্নের প্রয়োজন আগামী মাসটা। এছাড়া এখানে যেটা দেখা যাচ্ছে যে লাভ লাইফের ক্ষেত্রে, লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু আগামী মাসটা যথেষ্ট ভালো ধনুরাশির জন্য। এখানে দেখবেন নিজেদের মধ্যে বন্ডিংয়ের জায়গা, আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা ভালো থাকছে এবং তার সাথে আপনাদের রোম্যান্টিসিজমের জায়গাটাও অনেকটা বাড়ছে। তবে এখানে মাঝে মধ্যে কিন্তু ইগো ক্ল্যাশ করার সম্ভাবনা থাকছে, তো সেই জায়গাটা আপনাদেরকে খুব কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে যারা ধনুরাশির জাতক জাতিকা।
বিবাহিত লাইফের ক্ষেত্রে যথেষ্ট ভালো একটা সময় আপনারা পাবেন। তবে অনেক ক্ষেত্রে দেখতে পাবেন যে ফ্যামিলি ইন্টারফিয়ারেন্সের জন্য সাময়িকভাবে হয়তো কিছু প্রবলেম অ্যারাইজ করছে, তবে এটা সেরকম কোনো বড় প্রবলেম ক্রিয়েট করবে না, বরং এই সময়টা আপনারা ভালো কোয়ালিটি টাইমে একটা স্পেন্ড করবেন আপনাদের যে লাইফ পার্টনার তার সাথে। এই সময় আপনাদের ভাই বোনেদের সাথে কিন্তু যথেষ্ট একটা সখ্যতা আরও ভালো হবে এবং এই সময় তাদের যথেষ্ট সাপোর্ট এবং হেল্প পাবেন যে কোনো বিষয়। যে সমস্ত কাজগুলো হয়তো আপনারা পাচ্ছেন না করতে বা আটকে যাচ্ছে, সেক্ষেত্রে তাদের হেল্প আপনারা নিতে পারেন, দেখবেন কাজটা খুব ইজিলি বেরিয়ে যাচ্ছে। কর্মক্ষেত্রে যারা চাকরি করছেন প্রাইভেট সেক্টরে বা যে সমস্ত জায়গাতে, তো সেক্ষেত্রে আপনাদের যারা ধনুরাশির জাতক জাতিকায় রয়েছেন তাদেরকে কিন্তু বিশেষ কিছু ডিফিকাল্টিস ফেস করতে হতে পারে, বিভিন্ন রকমের চ্যালেঞ্জ কিন্তু ফেস করতে হবে এই সময়টা চাকরির ক্ষেত্রে। তো এই সময়টা আপনাদের সেই দিক থেকে কিছুটা টাফ যাবে চাকরির জীবনের ক্ষেত্রে। কিন্তু ওয়ারাস যারা বিজনেস করছেন, বিজনেসের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। বিজনেসে যারা করছেন তাদের ক্ষেত্রে দেখবেন অনেকটা আপনাদের লাভবান হচ্ছেন, অনেক বেশি প্রফিট মার্জিন অনেক বেটার থাকছে, অনেক নতুন হয়তো কাস্টমার ক্লায়েন্ট তৈরি করছেন, সার্কেলটা আপনার বড় হচ্ছে, তো সেই জায়গাটা রয়েছে এখানে। এই সময় লং জার্নি হতে পারে, যারা ধনুরাশির জাতক জাতিকা লং জার্নি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, বিদেশ যাত্রা যোগও এখানে রয়েছে। স্টুডেন্টদের জন্য এই সময়টা বেশ ভালো, তাদের কিন্তু এক্সপেক্টেড রেজাল্ট গেইন হবে যারা ধনুরাশির জাতক জাতিকা। তো এই গেল আগামী মাসে ধনুরাশির একটা ওভারঅল লেআউট। তো এখানে যেটা করতে হবে ধনুরাশির জাতক জাতিকাদের, প্রথমত হচ্ছে প্রত্যেক দিন স্নান করে উঠে অবশ্যই সূর্য প্রণাম করবেন এবং সূর্যকে জল অর্পণ করবেন, ঠিক আছে। এর পাশাপাশি যেটা হচ্ছে রবিবার দিন সূর্যার্ঘ্য দান করবেন। একটি তামার পাত্রের মধ্যে জল, রক্তচন্দন, একটু অক্ষত বা চাল যেটাকে বলা হয়, দুর্বা, জবা ফুল, এগুলো দিয়ে যদি পারেন তো একটা কাঁঠালি কলাও দিতে পারেন। সেগুলো দিয়ে আপনারা প্রত্যেক রবিবার যেরকম স্নান করে উঠে প্রত্যেক দিন যেমন সূর্যকে প্রণাম করছেন, তার পাশাপাশি এই অর্ঘ্যদান আপনারা করতে পারেন, এটা আপনাদের জন্য ভালো হবে। এছাড়া হনুমানজির পুজো করবেন অবশ্যই শনি মঙ্গলবার, এবং রেগুলার যদি হনুমান চালিসা পাঠ করতে পারেন সেটাও আপনাদের জন্য বেটার হবে। চন্দন এবং কেশর একসাথে মিশিয়ে সেই তিলক বা ফোঁটা আপনারা কপালে কাটতে পারেন, দিতে পারেন, সেটা আপনাদের জন্য খুব ভালো একটা জিনিস। এছাড়া যে কোনো বৃহস্পতিবার আপনারা যারা দরিদ্র দুস্থ যারা স্টুডেন্ট রয়েছে গরিব, তাদেরকে যদি আপনারা হেল্প করেন, তাদেরকে যদি কোনো স্টাডি মেটেরিয়ালস দেন, পড়াশোনার হেল্প করেন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের একটা খুব ভালো রেমেডি হতে পারে এটা। দেখবেন আপনাদের অনেক বিপদ আপদ দূর হচ্ছে, অনেক বাধা বিঘ্ন আপনাদের দূর হচ্ছে। তো এইগুলো আপনারা একটু করতে পারেন, আপনাদের জন্য বেটার হবে। তো চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। তো মকর রাশির ক্ষেত্রে কিন্তু আগামী যে মাস মে মাস যথেষ্ট ফেভারেবল থাকতে চলেছে। জেনারেলি একটু টাফ টাইমের মধ্যে দিয়ে মকর রাশির জাতক জাতিকারা যাচ্ছিলেন, কারণ শনি সাড়ে সাতের একটা ফেজ তো চলছেই, কিন্তু আগামী মাস আপনাদের জন্য যথেষ্ট ফেভারেবল থাকছে, কারণ এই সময় দেখবেন আপনাদের প্রচুর শরীরে প্রচুর এনার্জি এবং কারেজ থাকছে, হ্যাঁ, এবং কনফিডেন্স লেভেল অনেক হাই থাকবে আপনাদের। যে কোনো কাজ আপনারা খুব অনায়াসে করবেন এবং আপনাদের কাজের কোয়ালিটি অনেক বেটার থাকবে এবং সময় মতো সেই কাজটাকে ডেলিভার করা, ফিনিশ করা, সেই জিনিসগুলো আপনারা দেখতে পাবেন আগামী মাসে। তবে এই সময়টা যেই জিনিসগুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কোনো রকম আপনাদের প্রফেশনাল লাইফ বলুন বা পার্সোনাল লাইফ বলুন, যে কোনো ক্ষেত্রে কোনো রকম বাগবিতণ্ডায় জড়াবেন না, কোনো রকম ঝামেলা জড়াবার চেষ্টা করবেন না, মানে যতটা সম্ভব দূরে থাকবেন, সেটা আপনার জন্য বেটার। ওভার কনফিডেন্স হয়ে গিয়ে কিছু বলে দেওয়া, বাজে বাজে কথা বলা বা ঝগড়াঝাটির দিকে যাওয়া, সেইগুলো থেকে যতটা দূরে থাকবেন সেটা আপনার জন্য ভালো। আদারওয়াইজ আপনাদের কিন্তু কোনো বড় প্রবলেমে পড়তে হতে পারে যারা মকর রাশির জাতক জাতিকা। তো এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখবেন। ফ্যামিলিতে কিন্তু একটা বেশ ভালো সময় আপনারা পাবেন, ফ্যামিলি লাইফ যথেষ্ট ভালো যাবে আগামী মাস। বেশ একটা পিসফুল এনভায়রনমেন্ট আপনাদের ফ্যামিলিতে পাবেন এবং একটা হারমোনিয়াস এনভায়রনমেন্ট থাকবেন, যেন সবার সাথে সবার সখ্যতা রয়েছে, আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাগুলো অনেক বেটার থাকছে এবং যে কোনো বিষয়ে ফ্যামিলির সাপোর্ট আপনারা পাচ্ছেন, পাশে থাকছে ফ্যামিলি। তো সেইটা একটা আপনারা ভালো সময় পাচ্ছেন। ফাইন্যান্সিয়াল কন্ডিশন যথেষ্ট স্টেবল থাকবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, যেখানে হয়তো তাদের একটু টালমাটাল চলছিল, অনেক রকম হয়তো ডিফিকাল্টিস তারা ফেস করছিলেন। আগামী মাস তুলনামূলকভাবে অনেক বেটার কন্ডিশন থাকবে, অনেক স্টেবল কন্ডিশন থাকবে ফাইন্যান্সিয়ালি। হেলথের জায়গাও কিন্তু যথেষ্ট ভালো, সেখানে কোনো মেজর কোনো ইস্যুস বা মেজর কোনো প্রবলেম আপনাদের দেখা যাবে না। বরং যাদের ক্ষেত্রে হয়তো দেখবেন অনেক প্রবলেম চলছিল, হেলথের শারীরিক সমস্যা ছিল, সেগুলো দেখবেন অনেকটা কমে গেছে, অনেকটা রিকভার করছেন আপনারা সেই জায়গা থেকে। তো আগামী মাস হেলথ ওয়াইজ আপনারা কিন্তু অনেকটা বেটার জায়গাতে থাকবেন। এই সময় যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে যে কোনো ধরনের প্রপার্টি কেনার কিন্তু একটা যোগ থাকছে। সেটা বাড়ি হতে পারে, ফ্ল্যাট হতে পারে, জমি হতে পারে বা যে কোনো ভেহিকলস, যানবাহন হতে পারে, যে কোনো জিনিস হতে পারে সেটা। তবে একটা প্রপার্টি যে কোনো ধরনের কেনার একটা যোগ থাকছে, শুভ যোগ এখানে রয়েছে। যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো একটা আপনাদের ওয়ার্ক এনভায়রনমেন্ট পাবেন, পরিবেশটা বেশ ভালো পাবেন। যারা আপনাদের কোয়ার্কার রয়েছে, যারা কলিগস রয়েছে, তাদের হেল্প পাবেন, সাপোর্ট পাবেন। এছাড়া ইনক্রিমেন্টের যোগ থাকছে, একটা আপনাদের যে হার্ডওয়ার্ক, আপনাদের তার একটা কি বলবো প্রতিদান, তার জন্য যে একটা প্রাপ্য আপনাদের, সেগুলো পাওয়ার কিন্তু যথেষ্ট যোগ থাকছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং যারা বিজনেস করছেন তাদের জন্য দেখবেন এই আগামী সময়টা যথেষ্ট ভালো যাবে। এছাড়া এখানে যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রেও দেখবেন স্টাডিতে অনেক বেশি ফোকাস করতে পারছেন, পড়াশোনার দিকে অনেক বেশি কনসেন্ট্রেশন লেভেলটা অনেক হাই, এবং সেক্ষেত্রে আপনাদের যারা এক্সপেক্টেড রেজাল্ট সেটা কিন্তু আপনারা পাবেন এই সময়। লাভ রিলেশন এবং বিবাহিত লাইফ দুটোই এই সময় আপনাদের ভালো যাবে। যারা মকর রাশির জাতক জাতিকা সেখানে কোনো রকম কোনো ইস্যুজ থাকবে না, দেখবেন অনেক বেটার আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা আপনাদের থাকছে। যাদের ক্ষেত্রে লং ডিস্টেন্স জার্নি করতে চাইছেন বা যারা হয়তো বিদেশ যাত্রার চেষ্টা করছেন, বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে বলবো এই সময়টা একটু অপেক্ষা করতে, কারণ লং জার্নি বা বিদেশ যাত্রার জন্য এই সময়টা মকর রাশির জন্য খুব একটা ফ্রুটফুল না, খুব একটা ভালো না, শুভ না। তো আপনারা এই মাসটা একটু অপেক্ষা করে যান, সেরকম হলে একটু আপনাদের এই জার্নিটাকে একটু পোস্টপন করতে পারেন, সেটা আপনাদের জন্য বেটার হবে। তো এখানে যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো প্রত্যেক দিন স্নান করে উঠে আপনারা শনি মন্ত্র জপ করবেন শনিদেবের, সেটা আপনাদের জন্য খুব ভালো জিনিস। এবং তার সাথে রেগুলার আপনারা হনুমান চালিসা পাঠ করবেন এবং শনিবার দিন বিশেষ করে বিশেষভাবে হনুমানজির একটু পুজো করবেন, লাল ফুল, রক্ত চন্দন দিয়ে, তারপরে হচ্ছে মেটে সিঁদুর, লাড্ডু, ছোলা গুড়, এগুলো দিয়ে আপনারা একটু ভালো করে সেদিনটা একটু পুজো করবেন এবং রেগুলার আপনারা হনুমান চালিসা পাঠ করবেন।
এছাড়া যারা ছোট বাচ্চা মেয়ে আছে তাদেরকে অবশ্যই পায়ে হাত দিয়ে প্রণাম করবেন এবং তাদের আশীর্বাদ নেবেন, এতে আপনাদের বিপদ আপদ দূর হবে এবং দেখবেন ফাইন্যান্সিয়াল জায়গাটা অনেক বেটার হচ্ছে আপনাদের। এছাড়া বুধবার দিন, যে কোনো বুধবার আপনারা বা প্রত্যেক বুধবারও করতে পারেন, সবুজ শাকসবজি বা সবুজ দুব্বা ঘাস সেটা নিয়ে আপনারা গোমাতাকে অর্থাৎ গরুকে আপনারা খাওয়াতে পারেন। এটাও আপনাদের জন্য খুব ভালো একটা রেমেডি। তো এই গেল হচ্ছে আমাদের মকর রাশি নিয়ে আলোচনা পরের মাসের। এরপরে চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু আগামী যে মাস অর্থাৎ মে মাস যথেষ্ট আপস অ্যান্ড ডাউনস থাকবে। তো প্রথম থেকেই এই জায়গাটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে, একটু সচেতন হতে হবে এবং এই সময় নিজের চারপাশের যে অবস্থাটা, পরিস্থিতিটা, সেইটাকে বোঝাটা আগে খুব জরুরি যারা কুম্ভ রাশির জাতক জাতিকা। এবং যে কোনো ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে, যে কোনো সিদ্ধান্ত নেবার আগে হঠকারীভাবে কোনো সিদ্ধান্ত নিয়ে নেবেন না। হঠাৎ করে মাথায় কিছু একটা এলো বা আমি একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম না করে চারপাশটা চারিদিকটা বুঝে তার যে খারাপ দিক ভালো দিক প্রত্যেকটা জিনিসকে বিবেচনা করে তারপরে ভাবনা চিন্তা করে তবে সেই ডিসিশন নেবেন। আদারওয়াইজ এটার কারণে কিন্তু ভবিষ্যতে আপনাদেরকে অনেক বড় তার মাসুল গুনতে হতে পারে। হ্যাঁ, তো সেই জায়গাটা যে কোনো ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে নেবেন। এবং এই সময়টা আপনারা দেখতে পাবেন আপনাদের যে ডিসিশন মেকিং যে অ্যাবিলিটি অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণের যে ক্ষমতা, সেটা কিন্তু অনেক বেটার হবে। এই যে পরিস্থিতি, টাফ সিচুয়েশান, সেটা আপনাকে অনেক বেশি ভালো করে এটা শিখিয়ে দেবে যে কীভাবে ভালো সিদ্ধান্ত নিতে হয়। তো সেই একটা জায়গা। এছাড়া এখানে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে আপনারা দেখবেন আপনাদের যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, এমন কিছু ডিসিশন আপনারা হয়তো নেবেন, সেখানে হয়তো আপনাদের চারপাশে আপনার সারাউন্ডিংয়ে যারা মানুষ রয়েছে সার্কেলের মধ্যে, অনেকেই কিন্তু বিস্মিত হবে, অনেকেই হয়তো সারপ্রাইজড হবে আপনাদের সেই সিদ্ধান্ত গ্রহণ দেখে। হ্যাঁ, তো সেই জায়গাটা আপনাদের মধ্যে রয়েছে। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে চাকরির স্থানেতে বিভিন্ন রকম প্রবলেম আপনাদের কিন্তু ফেস করতে হবে, বিভিন্ন রকম ডিফিকাল্টিস বা বিভিন্ন রকম চ্যালেঞ্জের সম্মুখীন আপনাদেরকে হতে হতে পারে আর কি আগামী সময়টা। তো এই সময়টা আপনাদেরকে একটু ওয়াকিবহাল থাকতে হবে, একটু অ্যালার্ট থাকতে হবে, কারণ বিশেষ করে যদি অফিস পলিটিক্সের ব্যাপারটা থাকে সেই জায়গাটা অবশ্যই আপনাকে অনেক ক্লেভারলি আপনাকে ব্যাপারটাকে হ্যান্ডেল করতে হবে। আদারওয়াইজ দেখবেন আপনার ক্ষেত্রে অনেকটা প্রবলেম অ্যারাইজ করছে। বিজনেস যারা করছেন শুধুমাত্র দেখবেন তাদের ক্ষেত্রে অনেকটা সময়টা অনেক ভালো। বিজনেসের ক্ষেত্রে কিন্তু অনেকটা প্রফিট মার্জিন আপনারা পাবেন, বিজনেসের জায়গাটা অনেকটা ডেভেলপ করবে আগামী সময়, আগামী মাসে। তো এই জায়গাটা যারা বিজনেসম্যান তাদের ক্ষেত্রে অনেকটা হেল্পফুল হবে। স্টুডেন্টসদের জন্য এই সময়টা যথেষ্ট ভালো থাকছে, বিশেষ করে second half of the month অর্থাৎ মাসের যে লাস্টের দিক, সেকেন্ড হাফ বা শেষের যে 15 দিন, সেটা তুলনামূলকভাবে অনেকটা বেটার যাবে স্টুডেন্টদের জন্য। বিবাহিত জীবন যথেষ্ট ভালো যাবে। পার্টনারের আপনার নিজেদের হেলথের দিকে যেমন আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে যারা কুম্ভরাশি জাতক জাতিকা, অ্যাট এ টাইম আপনাদের যারা লাইফ পার্টনার রয়েছে, আপনাদের যারা হাজব্যান্ড বা ওয়াইফ রয়েছে, তার হেলথের দিকেও একটু খেয়াল রাখতে হবে, কারণ তাদের ক্ষেত্রে কোনো হেলথের প্রবলেম হওয়ার কিন্তু সম্ভাবনা থেকে যাচ্ছে।
যারা লং জার্নি করতে চাইছেন বা বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রেও বলবো, যারা কুম্ভ রাশির জাতক জাতিকা এই সময়টা আপনারা একটু অপেক্ষা করুন। Long journey, long distance journey বা আপনাদের বিদেশ যাত্রার জন্য এই সময়টা খুব একটা ফ্রুটফুল হবে না, বরং এই সময়টা আপনারা একটু অপেক্ষা করুন, পরবর্তী সময় সেটা যদি আপনারা করেন আপনাদের জন্য বেটার হবে। এবং অনেকের ক্ষেত্রে যারা অলরেডি হয়তো বিদেশে রয়েছেন কুম্ভ রাশির জাতক জাতিকা কোনো কারণে কর্মসূত্রে বা হয়তো সেটেল করেছেন বা অন্য কোনো, সেক্ষেত্রে হঠাৎ করে কোনো কারণে হয়তো আপনাদেরকে রিটার্ন ব্যাক করতেও হতে পারে নিজের দেশেতে, তো সেই সম্ভাবনাটাও কিন্তু এখানে থাকছে। তো এখানে কুম্ভ রাশির ক্ষেত্রে প্রথমেই যেটা বলার, কুম্ভ রাশির ক্ষেত্রে কোনো মানুষকে, কুম্ভ রাশির যে কোনো জাতক জাতিকা অন্য কোনো মানুষকে কোনো ফেক প্রমিস করবেন না, কোনো মিথ্যা প্রতিশ্রুতি দেবেন না, পাশাপাশি কাউকে ঠকাবেন না, কোনো মিথ্যাচার করবেন না কারোর সাথে। এটা হচ্ছে সবথেকে বড় রেমেডি আপনাদের জন্য, কারণ এই মুহূর্তে শনি মহারাজ আপনাদের নিজস্ব রাশিতে রয়েছে, আপনারা বুঝতেই পারছেন কীরকম টাইম ফেজের মধ্যে দিয়ে যাচ্ছেন। তো এই জিনিসগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে, মিথ্যা প্রতিশ্রুতি দেবেন না, প্রমিস করবেন না এবং কাউকে ঠকাবেন না। এবং এক্ষেত্রে যাদের ক্ষেত্রে নেশা ভঙ্গ করার একটু টেন্ডেন্সি রয়েছে, যতটা সম্ভব পারবেন সেটাকে কম করার চেষ্টা করুন আগামী মাসে, আদারওয়াইজ সেখানে কিন্তু প্রবলেম ফেস করতে হবে। এছাড়া প্রত্যেক দিন আপনারা হনুমান চালিসা পাঠ করবেন, স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ভালোভাবে বসে আসনেতে আপনারা হনুমানজির ফটোর সামনে আপনারা প্রদীপ জ্বালাবেন এবং সেখানে হনুমান চালিসা আপনারা পাঠ করুন। এবং শনিবার সন্ধেবেলা, যে কোনো শনিবার সন্ধেবেলা, যদি পূর্ণিমা অবশ্য হয়, কোনো বিশেষ দিন থাকে তাহলে তো আরোই ভালো হয়, এরকম কোনো দিনে সূর্যাস্তের পর সন্ধেবেলা যে কোনো শনি মন্দিরে গিয়ে আপনারা তিল, কালো তিল যে কোনো পরিমাণ নিয়ে সেখানে আপনারা দান করুন এবং শনি মন্দিরে পুজো দিন, সেটা আপনাদের জন্য বেটার হবে। তো এই গেল হচ্ছে কুম্ভ রাশির আগামী মাসের রাশিফল, মে মাসের। তো চলে আসবো আজকের শেষ রাশি, সেটা হচ্ছে মীন রাশিকে নিয়ে। তো মীন রাশির ক্ষেত্রেও যেটা দেখা যাচ্ছে, মে মাস অর্থাৎ আগামী মাস আপনাদের ক্ষেত্রেও যথেষ্ট আপস অ্যান্ড ডাউনস কিন্তু থাকবে মীন রাশির ক্ষেত্রে, কারণ এই সময়টা নিজের খেয়াল রাখাটা সবথেকে বেশি জরুরি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিশেষ করে মীন রাশির জাতক জাতিকাদের বলবো নিজের কথাবার্তাগুলোকে ঠিক করতে, নিজের কথাবার্তার উপরে লাগাম দিতে, সেটাকে কন্ট্রোল করতে এবং নিজের বিহেভিয়ার, আপনাদের আচার আচরণ, আপনাদের ব্যবহার, এইটাকে সংযত করতে হবে, এটাকে কন্ট্রোল করতে হবে। কারণ এই সময় আপনারা দেখতে পাবেন যে আগামী মাসে যে আপনাদের একটা যে বিহেভিয়ারের মধ্যে, আপনাদের যে একটা স্বভাবের মধ্যে অনেকটা কিন্তু পরিবর্তন আসবে। হঠাৎ করে খুব রাফলি ব্যবহার করা বা হঠাৎ করে খুব বাজেভাবে রিয়্যাক্ট করা, হ্যাঁ, হয়তো কারোর উপরে মুখের উপরে চোটপাট কথা বলে দেওয়া, তো এইরকম ধরনের টেন্ডেন্সি কিন্তু অনেক বেশি মাত্রায় দেখা যাবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। টেম্পারমেন্ট কন্ট্রোল করতে হয়তো অনেকটা প্রবলেম হবে। তো এই জায়গাগুলোকে প্রথম থেকেই আপনাদেরকে সতর্ক হতে হবে এবং কন্ট্রোল করতে হবে, কারণ আদারওয়াইজ এই সমস্ত জিনিসের জন্য আপনাদের অনেক প্রবলেমে পড়তে হতে পারে এবং অনেক ক্ষেত্রে কোনো ভালো সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, যে কোনো রকম সম্পর্ক নষ্ট হতে পারে। তো সেই জায়গাটা আপনাদেরকে মাথায় রাখতে হবে।
নিজের হেলথের দিকেও অ্যাট এ টাইম আপনাদের কিন্তু যত্ন নিতে হবে, কারণ এখানে হেলথ ইস্যুস হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং বিশেষ করে নিজের ফুড হ্যাবিট, নিজের খাদ্যাভ্যাসের দিকে একটু নজর দিতে হবে। সেটা যদি একটু ব্যালেন্স করে চলতে পারেন, প্রপার একটা ফুড হ্যাবিট মেনটেন করেন, সেটা আপনাদের জন্য বেটার হয়। এবং তার সাথে যদি একটু ওয়ার্কআউট করতে পারেন, সেটাও আপনাদের যোগা করা, মেডিটেশন করা, একটু ব্যায়াম করা, সেগুলো আপনাদের জন্য বেটার হবে যারা মীন রাশির জাতক জাতিকা। নিজের ফাইন্যান্সিয়ালের কন্ডিশনের দিকে কিন্তু একটু নজর দিতে হবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, কারণ এখানে হঠাৎ করে আপনাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস বা ফাইন্যান্সিয়াল কোনো শর্টেজ তৈরি হতে পারে, হঠাৎ করে কোনো আর্থিক সমস্যা তৈরি হয়ে যেতে পারে, হাতের টাকা বেরিয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। তো এখানে আপনাদের আজে বাজে দিকে মন না দিয়ে চেষ্টা করবেন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকতে, নিজের কাজের দিকে ফোকাস করুন এবং কীভাবে নিজের আর্নিংটাকে বাড়ানো যায়, নিজের আয়টাকে কীভাবে বাড়ানো যায়, সেই দিকে যদি আপনারা কনসেন্ট্রেট করেন, সেদিকে যদি আপনারা হার্ডওয়ার্ক করেন, সেটা আপনাদের জন্য বেটার হবে। বিবাহিত জীবনের ক্ষেত্রেও কিন্তু আগামী মাসটা খুব একটা ভালো যাবে না যারা আমাদের মীন রাশির জাতক জাতিকা। এখানে আপনাদের দেখবেন যারা লাইফ পার্টনার রয়েছে তার সাথে আন্ডারস্ট্যান্ডিংয়ে প্রবলেম হচ্ছে, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে, কনফ্লিক্ট তৈরি হতে পারে, ইগো ক্ল্যাশ করতে পারে। তো সেই জায়গাটা একটু সাবধানতা অবলম্বন করতে হবে, খুব কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে এই জায়গাগুলো। আদারওয়াইজ আপনাদের যে সম্পর্কের জায়গা সেটা কিন্তু একটু তলানিতে গিয়ে ঠেকতে পারে, সেটা কিন্তু অনেক খারাপ দিকে যেতে পারে। তো এটা প্রথম থেকেই আপনাদেরকে এই ব্যাপারে যত্নবান হতে হবে। নিজেদের মধ্যে কমিউনিকেশনটা ঠিক রাখার চেষ্টা করবেন, সেখানে যেন কমিউনিকেশন গ্যাপ না হয়, হ্যাঁ, তো আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা ঠিক রাখার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য বেটার। লাভ লাইফের ক্ষেত্রে আগামী মাস কিন্তু যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে অনেকটা বেটার যাবে। আগে থেকে দেখবেন অনেকটা আন্ডারস্ট্যান্ডিংয়ে যেটা বেটার হয়েছে, নিজেদের মধ্যে তালমেলটা অনেকটা ভালো থাকছে। এছাড়া নিজেদের যে ভাই বোন রয়েছে যারা আমাদের মীন রাশির জাতক জাতিকা, তাদের সাথে দেখবেন আপনাদের সখ্যতা, আপনাদের সম্পর্কটা আরও বেশি নিবিড় হয়েছে, অনেক বেশি সখ্যতা বেড়েছে এবং যে কোনো ব্যাপারে তাদের সাপোর্ট এবং হেল্প আপনারা পাবেন। তো সেক্ষেত্রে যে কোনো রকম কাজে যদি আপনাদের কোনো বাধা আসে বা যেটা করতে হয়তো আপনাদের ডিফিকাল্টিস ফেস করতে হচ্ছে, সেই সমস্ত কাজের ক্ষেত্রে আপনারা ভাই বোনদের আপনারা সাহায্য নিন, তাদের হেল্প নিন, দেখবেন কাজটা খুব ইজিলি আপনারা করে উঠতে পারবেন। স্টুডেন্টের জন্যও কিন্তু আগামী সময়টা, আগামী মাসটা তুলনামূলকভাবে অনেক বেটার থাকবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো মীন রাশির জাতক জাতিকারা কী করবেন, এখানে প্রত্যেক দিন আপনারাও স্নান সেরে উঠে হনুমান চালিসা পাঠ করবেন রেগুলার, এটা আপনাদের রেগুলার ডিউটি বানিয়ে ফেলুন। এবং তার সাথে শনিবার এবং মঙ্গলবার দুদিন একটু ভালো করে আপনারা হনুমানজির পুজো করবেন, যেরকম লাল ফুল, লাড্ডু দিয়ে, চন্দন দিয়ে, হ্যাঁ, মেটে সিঁদুর, এগুলো দিয়ে আপনারা খুব ভালোভাবে একটু পুজো করুন। এছাড়া যেটা করবেন, শনিবার দিন আপনাদের যদি বাগান থাকে বাগানে অথবা ছাদে, বারান্দায়, যেখানে হোক টবেতে আপনারা নাগকেশরের গাছ লাগাবেন, সেটা আপনাদের জন্য খুব ফ্রুটফুল হবে, সেটা একটা খুব ভালো রেমেডি আপনাদের জন্য। কারণ এই মুহূর্তে আপনাদের রাশিতে আমাদের রাহু অবস্থান করছে, তো সেক্ষেত্রে এই রাহুর যে একটা প্রতিকূল বা একটা নেগেটিভ এফেক্ট সেটাকেও আপনাদেরকে কমাতে সাহায্য করবে। তো এটা আপনারা করতে পারেন। তো এই গেল হচ্ছে আমাদের মে মাসের প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কীরকম যেতে পারে সেই নিয়ে আলোচনা। তো আমার যে বাকি ভিডিওগুলো আসছে সেগুলো আপনারা দেখতে থাকুন বন্ধুরা। এবং যাবার আগে যেটা বলার, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা এই ভিডিওটিকে দেখছেন, এরকম ধরনের অ্যাস্ট্রোলজির বা আধ্যাত্মমূলক বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলটিকে গ্রো করার জন্য আপনাদের হেল্প, আপনাদের সাপোর্ট অবশ্যই একান্তভাবে কাম্য। এবং যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন বন্ধুরা। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।